হামলার মধ্য দিয়ে যুদ্ধে জড়ালো দুই দেশ। প্রথম দিনের হামলায় এ পর্যন্ত পাকিস্তানে অর্ধ শতাধিক নিহত এবং 48 জন আহত হয়েছেন। ক্ষতি হয়েছে বহু স্থাপনায়। অন্যদিকে 5টি বিমান ভূপাতিত হওয়ায় ভারতের প্রায় $1.5 বিলিয়ন ক্ষতি হয়েছে, আর প্রাণ গেছে অন্তত 15 জনের। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এখন পর্যন্ত যুদ্ধে ভারতেরই বেশি ক্ষতি হয়েছে, তাই কৌশলগত কারণেই এই যুদ্ধ বড় আকারে হওয়ার শঙ্কা দেখছেন না তারা।
বৃহৎ শক্তিবর্গ বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে যে আর যেন না হয়। এটা অনেকটা বিটুইন ইসরায়েল এবং ইরানের মধ্যে যেসব আমরা দেখেছি ঘাত প্রতিঘাত ঘাত প্রতিঘাত, এটা হয়তো সীমাবদ্ধ থাকবে একটা ঘাত ও প্রতিঘাতের উপর। বাংলাদেশের নিরাপত্তা তখনই বিঘ্নিত হবে যদি এটার সাথে চীন জড়িয়ে পড়ে। চীন যদি এখন ভারতের উপরে চাপ সৃষ্টির জন্য কোনো সামরিক অ্যাক্টিভিটি শুরু করে, তখন কিন্তু ভারতও তার পূর্ব সীমান্তে বিভিন্ন সামরিক উপকরণ হয়তো সরবরাহ শুরু করবে। তখন কিন্তু বাংলাদেশের আমাদের যে নিরপেক্ষ ভূমিকা সেটা যথেষ্ট চাপের মুখে পড়বে।
তিনি বলছেন, দুই দেশেরই পরমাণু অস্ত্র থাকলেও এই অঞ্চলের নিরাপত্তায় তা ব্যবহারের সুযোগ কম।
কার্গিলে অ্যাবাউট 3 মাস ধরে যুদ্ধ হয়েছে, কিন্তু সেখানেও কোনো অস্ত্র ব্যবহার হয়নি। নিউক্লিয়ার যাওয়ার আগেও অনেকগুলো স্টেজ থাকে যে ওয়েপন্সগুলো আর্মড হয়েছে কিনা, ওয়েপন্সগুলো কোথায় আছে, বুঝি কার হাতে, এগুলো আমার মনে হয় না এটা সেই স্টেজে যাবে। তাহলে উভয়েরই এত ব্যাপক ক্ষয়ক্ষতি হবে যেটা কাশ্মীরের যে স্টেক্স যেটা নিয়ে সংঘাত, তার থেকে বড় ক্ষতি হয়ে যাবে উভয় রাষ্ট্রের। ডাইরেক্টলি আমাদের সরকার প্রধান পাকিস্তান এবং ভারতের সরকার প্রধানের সাথে যোগাযোগ করে যে আমরা সবাই শান্তি চাই।
এদিকে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে দুই দেশের আকাশসীমা এড়িয়ে চলছে বিভিন্ন বাণিজ্যিক বিমানগুলো। এতে এয়ার কার্গোগুলোর যোগাযোগ ব্যাহত হচ্ছে। পাশাপাশি সীমান্তে কঠোরতার কারণে ব্যাহত হতে পারে আমদানি রপ্তানি, যার প্রভাব পড়বে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক অর্থনীতিতে, বলছেন ব্যবসায়ীরা।
ধরনের যুদ্ধ বিগ্রহ যদি চলে তাহলে অবশ্যই এটা কোনো না কোনোভাবে আশেপাশের দেশগুলি ক্ষতিগ্রস্ত হবে। আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যেটা, যেই কারণে যখন এই ধরনের কোনো যুদ্ধ বিগ্রহ হয় তখন সীমান্তটা খুব কড়াকড়ি করা হয়, তো ফলে সীমান্ত দিয়ে যে বাণিজ্যটা হয় এই বাণিজ্যটাও তখন ব্যাহত হয়। আলটিমেটলি আমাদের এখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের একটা মূল্য বেড়ে যেতে পারে।
দুই দেশেরই বন্ধুপ্রতিম প্রতিবেশী হিসেবে বাংলাদেশের জনগণকেও কারো পক্ষ না নিয়ে নিরপেক্ষ থাকার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। ইমদাদুল্লাহ বাবু, ATN।
সতর্ক রয়েছে। শুটিংয়ে যারা বিজয়ী হয়েছেন তাদের অভিনন্দন জানান।
সম্ভাবনা সবসময় থেকে যায়। যুদ্ধের প্রেক্ষিতে আমরা সীমান্তবর্তী সকল জেলার সকল পুলিশ সুপার অগ্রিম সতর্কবার্তা আগেই দিয়েছি এবং তারা সকলেই সতর্ক আছেন এ ব্যাপারে, এবং আমরা সর্বাত্মক চেষ্টা করব অন্তত এর প্রেক্ষিতে যেন আমাদের কোনোভাবে আমাদের নিরাপত্তা বিঘ্নিত না হয়।
পরিবর্তনশীল পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে।
বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এবং উভয় দেশকে শান্ত থাকার, সংযত থাকার এবং পরিস্থিতি আরও খারাপ করতে পারে এমন কোনো পদক্ষেপ নেওয়া থেকে বিরত রাখার আহ্বান জানাচ্ছে।
থমথমে পরিস্থিতি বিরাজ করছে কাশ্মীরে। বন্ধ সকল ফ্লাইট, পর্যটকদের সমাগমে গমগম করা কাশ্মীরে এখন ভয়, আতঙ্ক আর শুনশান নীরবতা। ফারুক হোসেন, NTV।
যুদ্ধের দামামায় প্রকম্পিত উপমহাদেশ। সম্মুখ যুদ্ধের দ্বার প্রান্তে দুই পরমাণু শক্তিধর প্রতিবেশী ভারত এবং পাকিস্তান। সামরিক সক্ষমতায় কাছাকাছি এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী। স্থলভাগে বেশিরভাগ ক্ষেত্রে এগিয়ে ভারত। ভারতের ট্যাঙ্ক সংখ্যা ৪,২০১টি, অন্যদিকে পাকিস্তানের ২,৬২৭টি। ভারতের ১,৪৮,৫৯৪টি সাঁজোয়া যানের বিপরীতে পাকিস্তানে রয়েছে ১৭,৫১৬টি। কিছু ক্ষেত্রে এগিয়ে পাকিস্তান। দেশটি রয়েছে ৬৬২টি সেলফ প্রপেলার আর্টিলারি, যেখানে ভারতের আছে ১০০টি। পাকিস্তানের মোবাইল রকেট প্রজেক্টর ৬০০টি আর ভারতে ২৬৪টি। শুধুমাত্র মাইন ওয়ারফেয়ার ছাড়া নৌবাহিনীর রণতরী সব দিকেই পাকিস্তানের তুলনায় এগিয়ে ভারত। ভারতীয় নৌবাহিনীর ২৯৩টি যুদ্ধজাহাজের মধ্যে রয়েছে দুটি বিমানবাহী রণতরী, ১৩টি ডেস্ট্রয়ার, ১৪টি ফ্রিগেট, ১৮টি সাবমেরিন, ১৮টি করভেট এবং ১৩৫টি টহল জাহাজ।
কি করে? ওই এক দাম ৫টা। ওইটাই তো আসলো সব।
আর পাকিস্তানি নৌবাহিনীর ১২১টি যুদ্ধজাহাজের মধ্যে নেই কোনো বিমানবাহী রণতরী কিংবা ডেস্ট্রয়ার। তাদের রয়েছে ৯টি ফ্রিগেট, ৮টি সাবমেরিন, ৯টি করভেট এবং ৬৯টি টহল জাহাজ। ভারতের ২,২২৯টি বিমান রয়েছে, যেখানে পাকিস্তানের আছে ১,৩৯৯টি। পাকিস্তানের ৪১৮টি যুদ্ধ বিমানের মধ্যে ৯০টি বোমারু বিমান। বিপরীতে ভারতে রয়েছে ৬৪৩টি যুদ্ধ বিমান, যার মধ্যে ১৩০টি বোমারু বিমান। পরমাণু অস্ত্রের দিক দিয়ে খুবই কাছাকাছি ভারত এবং পাকিস্তান। ভারতের আনুমানিক ১৭২টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে আর পাকিস্তানের আছে আনুমানিক ১৭০টি। যদিও এই সংখ্যা নিয়ে রয়েছে ব্যাপক বিতর্ক। কিছু গবেষণা প্রতিষ্ঠানের দাবি, পরমাণু অস্ত্রে ভারতের থেকে এগিয়ে পাকিস্তান। কাজী ইফতেখার শুভ, NTV।
বন্দুক হামলার জেরে মাত্র 2 সপ্তাহের মধ্যেই যুদ্ধে জড়ালো ভারত পাকিস্তান। এর আগে দেশ দুটির মধ্যে 4টি যুদ্ধ সংঘটিত হয়েছে, যার মধ্যে 3টি যুদ্ধই হয়েছে মুসলিম প্রধান কাশ্মীরের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে। ভারতীয় উপমহাদেশ ছেড়ে ব্রিটিশরা তল্পিতল্পা গুটিয়ে চলে যাওয়ার পর দক্ষিণ এশিয়ায় ভারত ও পাকিস্তান নামে দুটি নতুন দেশের আবির্ভাব ঘটে। জন্মের 2 মাস পরই কাশ্মীর অঞ্চল দখলকে কেন্দ্র করে প্রথম যুদ্ধে জড়ায় ভারত পাকিস্তান।
কাশ্মীরের পুরো এলাকা নিয়ন্ত্রণ নেয়ার জন্য কাশ্মীর আক্রমণ করে পাক সেনারা। এ সময় কাশ্মীরের রাজা হরি সিং ভারতকে পাশে দাঁড়ানোর আহ্বান জানায়। ভারত হরি সিংকে শর্ত দেয় তারা রাজাকে সাহায্য করবেন, এর বিনিময়ে কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করতে হবে। রাজা সম্মত হন, যুদ্ধে লিপ্ত হয় পাক ভারত সেনারা।
Screaming shamans.
ভয়াবহ যুদ্ধে রূপ নেয় 1965 সালের সীমান্ত সংঘাত। সে সময় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ঢুকে পড়ে পাকিস্তান সেনারা। অন্যদিকে পাকিস্তানের লাহোরে প্রবেশ করে ভারতীয় সেনারা। হাজারো মানুষ হতাহতের পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক রেজলিউশনের মাধ্যমে যুদ্ধের সমাপ্তি ঘটে। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়ও যুদ্ধে জড়ায় দুই দেশ। বাংলাদেশের স্বাধীনতার পর সিমলা চুক্তির মাধ্যমে যুদ্ধের অবসান ঘটে। এ চুক্তির মাধ্যমেই কাশ্মীরকে দুই ভাগে ভাগ করা হয়, প্রতিষ্ঠা করা হয় লাইন অব কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা। 1999 সালে সীমানা অতিক্রম করে ভারত শাসিত কাশ্মীরে প্রবেশ করে পাক সেনারা। যুদ্ধের দামামা বেজে ওঠে ভারত শাসিত কাশ্মীরের কার্গিলে। লাদাখের তুষারাবৃত পার্বত্য এলাকায় ভয়াবহ রক্তপাত শেষে সে সময় যুদ্ধের অবসান ঘটে। ফারুক হোসেন, NT.